শ্রদ্ধেয় সমাবেত একবিংশ শতাব্দীর যান্ত্রিক যুগের তথা সায়েন্স পিরিয়ডের সভ্য এবং উন্নতশীল বয়োজ্যেষ্ঠ ভক্তিভাজন সমবয়স্ক ও বয়কনিষ্ঠ স্নেহভাজন মুসল্লিবৃন্দ, সমস্ত অর্চনা ভাজনা পূজনা সাধনা গুণগান গুণকীর্তন যশগান যশকীর্তন হামদনাত ও স্তুতি ও স্তুতিবাদ ওই আল্লাহর জন্য যিনি এক অদ্বিতীয়, যিনি ওয়াহদাহু লা শারীক, যিনি এক ব্রহ্মাদ্বিতীয় নাস্তিক, যিনি অল্লে আল্লাহ। শুধু তাই নয়, যেই মহান করুণাময় আল্লাহ রাব্বুল আলামিনের ইঙ্গিত বা ইশারায় বর্তমান সময়ে, বর্তমান পিরিয়ডে, বর্তমান টাইমে আগ্নেয়গিরির অগ্নিপাত, সূর্যের কিরণ, চন্দ্রের সুষমা, বাতাসের সনসন গতি, সমুদ্রের জলরাশির কলকল শব্দ, মেঘের গর্জন, বিদ্যুতের চমক, নর নারীর অগাধ প্রেম, পিতা ও মাতার অশেষ স্নেহ মায়া মমতায় ভরা ধরা অনন্ত মহিমায় চলন্ত গরিমায় বিরাজ করিয়াছে, করিতেছে এবং করিবে সেই আল্লাহ সামথিং কিঞ্চিত প্রশংসা প্রশংসা স্বরূপ আমরা একবার সকলেই প্রাণ ভরে পড়ি আলহামদুলিল্লাহ। Praise be to Allah, অর্থাৎ সমস্ত প্রশংসায় আল্লাহর। তারপরে পরে আপনার ও আমার ধর্মগুরু নবিকুল শিরোমণি মা আমেনার লাল মরুর দুলাল সৈয়দুল মুরসালিন শাফিউল মুজরিমিন রহমাতুল লিল আলামিন খাতামান নবীন লাস্ট প্রফেট জনাবে মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অগণিত দরুদ শান্তির ধারা অবারিত ধারায় বর্ষিত হোক। ততপর সারা বিশ্বের জীবিত এবং মৃত ইসলাম দরদি নর নারীর উপর আল্লাহর দয়া, আল্লাহর করুণা, আল্লাহর মানসি, আল্লাহর রহমত অজরভাবে বর্ষিত হোক। আল্লাহুম্মা আমিন। সুধীবৃন্দ, it is not easy task to propose by the lecture. আমি মধুরভাষী কোকিল কণ্ঠী আকর্ষিত কোনো সুবক্তা নয় যে আমার ওয়াজ নসিহতের মাধ্যমে, আমার ভাষণ ও বক্তৃতার মাধ্যমে আপনাদেরকে সন্তুষ্ট করতে পারবো। এ ক্ষমতা আমার, এ শক্তি আমার কোনো মতেই হতে পারে না, কারণ আমি একজন অন্ধ মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাম নাজআল্লাহ আইনাইন, give you eyes to foresight. আমি কি তোমাদেরকে দেখার জন্য দুটো চোখ দিইনি গো?
আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিনে এই প্রশ্নটা আমাদেরকে করবেন। ভাইরা আমার, বাপজিরা আমার, প্রাণের মুসল্লিরা আমার, সেই দিন অবশ্যই আপনারা বলতে পারবেন না যে আল্লাহ গো তুমি আমাদেরকে দুটো চোখ দাওনি পার্থিব জগতে দেখার জন্য। অবশ্যই অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে দেখার জন্য দুটো চোখ দিয়েছেন, দেখার জন্য, যার দ্বারা আজকে আপনারা সার্ভিসম্যান অর্থাৎ চাকরিজীবী, বিজনেসম্যান, ব্যবসাজীবী, আপনারা চাষজীবী, এক একটি পয়েন্ট পদ্ধতি অবলম্বন করে মানুষ জীবিকা নির্বাহ করে দুটো চোখের বিনিময়ে। ভাইরা আমার, বাপজিরা আমার, কবি বলেন চিরসুখী জন রবে কি কখন, ব্যথিত বেদন বুঝিতে না পারে, কি যাতনা বিষে বুঝিবে সে কিসে, কভু আসি বিষে দংশে নিজারে। বিশ্বকবি বলেন যিনি চিরকাল সুখভোগ করেছেন তিনি কখনোই দুঃখীর মর্ম অনুভব করতে পারবেন না। যাকে কোনোদিন সাপে কামড়ায়নি, যিনি কখনোই সর্পহত নন, তিনি কখনোই সাপের বিষের জ্বালা যন্ত্রণা অনুভব করতে পারবেন না। ভাইরা আমার, বাপজিরা আমার, প্রাণের মুসল্লিরা আমার, আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে দেখার জন্য দুটো চোখ দিয়েছেন। অন্ধের কি জ্বালা আপনারা অনুভব করতে পারবেন না। তো যাই হোক, অন্ধ মানুষ কিভাবে চলাফেরা করে, কিভাবে তাদের জীবিকা নির্বাহ করে আপনারা অনুভব করতে পারবেন না। তাহলে আমি বলছিলাম আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে দেখার জন্য দুটো চোখ দিয়েছেন, সেই চোখ দিয়ে দেখতে পাচ্ছেন যে আমি একজন অন্ধ মানুষ, আমা ব্যক্তি, ব্লাইন্ড ম্যান। আর এটাও আপনারা ভালো বুঝতে পারছেন যে অন্ধ মানুষের শিক্ষাগত যোগ্যতা কতটুকু হতে পারে, আর যেটুকু হয় সেটুকু পরের মুখ থেকে শুনে শুনে মুখস্থ করে সেই জ্ঞান গরিমাটুকু, বিদ্যাটুকু অর্জন করতে হয়। অন্ধ মানুষের হাদিস ও কোরআন দেখে পরিপত্র স্টাডি করে নতুন কোনো জ্ঞান সঞ্চয় করার মতো ক্ষমতা আগেও ছিল না, আদৌ নেই। ভাইরা আমার, বাপজিরা আমার, প্রাণের মুসল্লিরা আমার, এটা আপনাদের বুঝতেও অসুবিধা নেই। তো যাই হোক, আল্লাহর অগণিত শুকরিয়া, আল্লাহ যতটুকু দিয়েছেন তাতেই আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, বাপজিরা আমার, প্রাণের মুসল্লিরা আমার, আমি 16 পারা সূরা তোহা থেকে তিনটি আয়াত পেশ করেছি।
আয়াত তিনটিকে সামনে রেখে একটি হাদিসের টুকরা সামনে টেনে এনে, হাদিসে কুদসি থেকে একটা টুকরো টেনে এনে হাদিস ও কোরআনকে সামনে রেখে নামাজের যথার্থ টাইমের উপরে গুরুত্ব রেখে আশা রাখি ইনশাআল্লাহ আমার বক্তব্যের ইতি আনবো, যদি আল্লাহ রব্বুল আলামিন তৌফিক দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। ভাইরা আমার, বাপজিরা আমার, অজ নসিহত কন্টিনিউ শুনছেন, না হলেও প্রত্যেকটি জুম্মাতে অবশ্য অবশ্যই মাস্ট শুনতে পাচ্ছেন। কিন্তু আমরা আমলে জিন্দেগিতে কতখানি বাস্তবায়িত করেছি সেটা একমাত্র আল্লাহ ভালো জানেন আর আপনি নিজেই জানেন। ভাইরা আমার, বাপজিরা আমার, প্রাণের মুসল্লিরা আমার, আল্লাহ রব্বুল আলামিন বলেন, অমান্না আরাজা আন যিকরি, man leads would have returned pray to the Allah. যখন মানুষ আল্লাহর জিকির থেকে দূরে সরে যাবে, যখন মানুষ নামাজ ভোলা হয়ে যাবে, জিকির ভোলা হয়ে যাবে, মানুষ আল্লাহর স্মরণ থেকে, আল্লাহর প্রশংসা থেকে, আল্লাহর মানে সর্বপ্রকার এ থেকে বঞ্চিত হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ফাইন্না লাহু মাঈশাতান যানকা, then came oppression upon them, তখন আল্লাহর তরফ থেকে ওই এলাকার উপরে একটা প্রাকৃতিক দুর্যোগ অবশ্যম্ভাবী আসবে। ভাইরা আমার, বাপজিরা আমার, প্রাণের মুসল্লিরা আমার, যে এলাকার মানুষ আল্লাহর জিকির ভোলা, নামাজ ভোলা হয়ে যাবে, তৎক্ষণাৎ ওই এলাকার উপরে আল্লাহর গজব নাজেল হবে। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলছেন, ইউসাল্লাতু আলাইকুম সুলতানান জাহিলা ইয়ারফাউল বারাকাতু আন কাসিমিন ইয়াযহাবুদ দুনিয়া বিগাইরি ঈমান। Then came autocratic destiny and lack of sustenance and atheistic death. ভাইরা আমার, বাপজিরা আমার, প্রাণের মুসল্লিরা আমার, মানুষ যখন জিকির হারা হয়ে যাবে, নামাজ হারা হয়ে যাবে, সেই সময়ে আল্লাহর নবী বলছেন, সেই মানুষদের ওপরে স্বৈরাচারী শাসক নাজেল হবে।
বন্ধুরে আমার, আমরা কোন জায়গায় এসেছি? আমাদের কাছে স্বৈরাচারী শাসক আসছে না আসবে না এসে গেছে, সমীক্ষা করার দায় দায়িত্ব আপনাদের। বন্ধুরে আমার, আমরা কোন জায়গাটায় পৌঁছে গেছি একবার নিজের বিবেককে প্রশ্ন করলে চিন্তা করতে পারবেন। রিসেন্টলি কালকেই ঘটে গেল শিক্ষক দিবস। স্কুলের হেডমাস্টার বসাই মঞ্চে চেয়ারে বসে দেখছেন তার কোন ছাত্রী কি ধরনের নাচছে। শিক্ষক দিবস সাংস্কৃতিক অনুষ্ঠান, শিক্ষক মশাই দেখছেন ক্লাস 9-10-এর ছাত্রীরা, 11-12-এর ছাত্রীরা যারা পর্দার যোগ্য হয়ে গেছেন তারা কি ধরনের নাচ করছে, ড্যান্স করছে, হেডমাস্টার মশাই মঞ্চে বসে দেখছেন। বন্ধু, দুঃখ নেবেন না, আপনি কোন শিক্ষায় শিক্ষিত, আপনাকে কে সৃষ্টি করলো আর কার অনুসরণ করতে বলল, একবার চিন্তা করুন। আপনার সৃষ্টিকর্তা কে? কে আপনাকে সৃষ্টি করলো আর তিনি আপনাকে কার অনুসরণ করতে বলল? ভাইরা আমার, বাপজিরা আমার, প্রাণের মুসল্লিরা আমার, আল্লাহ রব্বুল আলামিন সূরা রহমানের মধ্যে বলছেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। হে আমার সৃষ্টিকর্তা জিন ইনসানের দলেরা, যদি তোমরা আমাকে তোমাদের প্রভু বলে স্বীকার না করো, তোমরা আমার রাষ্ট্রের বাইরে চলে যাও। বন্ধুরে আমার, ফালিল্লাহিল হামদু রাব্বিস সামাওয়াতি ওয়া রাব্বিল আরদি ওয়া রাব্বিল আলামিন। আপনি আকাশের বুকে যান, সেখানেও আল্লাহই আল্লাহ বিরাজ করছে। আপনি জমিনের বুকে থাকুন, সেখানেও আল্লাহই আল্লাহ বিরাজ করছে। আপনি পানির তলে যান, তবুও সেখানে আল্লাহই আল্লাহ বিরাজ করছে। বন্ধু, পানির নিচে আবার পাতাল রেল হয়েছে, 30 ফিট পানির নিচে দিয়ে রেল চলছে।
আপনাদেরকে আল্লাহ রব্বুল আলামিন দেখার চোখ দিয়েছেন। অনেকেই হয়তো দেখেও এসছেন, এমন লোক থাকতেও পারেন, জানি না, কিন্তু আমার তো দেখার চোখ নাই এবং আমি যাইওনি, আমি কিন্তু শুনেছি। ভাইরা আমার, বাপজিরা আমার, ট্রেন আপনাকে বলছে যে আপনি এখন 30 ফিট পানির নিচে। ভাইরা আমার, বাপজিরা আমার, প্রাণের মুসল্লিরা আমার, সেই 30 ফিট পানির নিচে, তার নিচেও যদি আপনি যান, সেখানেও আল্লাহই আল্লাহ বিরাজ করছেন, যাবেন কোথায়? ভাইরা আমার, বাপজিরা আমার, প্রাণের মুসল্লিরা আমার, তাহলে আমরা কোন যুগে এসে গেছি, কোন জায়গাটায় আমরা পৌঁছে গেছি? আমাদের কাছে স্বৈরাচারী শাসক আসবে না আসবে না, একবার চিন্তা ভাবনার করার দায়ী দায়িত্ব আপনাদের। বন্ধুরে আমার, কবি বলছেন, একে চন্দ্র দুই পক্ষ তিনে নেত্র, মানুষের দুইটি চোখ ছাড়া আর একটি চোখ আছে। এটা দি ইউনিভার্সাল ট্রুথ, যদি না হতো হাদিস কোরআন নয়, কিন্তু দি ইউনিভার্সাল ট্রুথ, যদি না হতো ওখানে থাকতো না। কোন যুগে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর লিখেছেন, আজকেও চলে আসছে। তো ভাইরা আমার, বাপজিরা আমার, অনুরোধ আপনাদের কাছে, সেই তিনে নেত্র দিয়ে একবার অনুধাবন করো যে আপনারা আমরা কোন জায়গায় এসে গেছি। ভাইরা আমার, বাপজিরা আমার, প্রাণের মুসল্লিরা আমার, আমি আর ওই দিকে এগিয়ে যাব না। একটাই ওয়ার্নিং, একটাই কথা বললাম যে আমরা কোন জায়গাটায় পৌঁছে গেছি একবার সমীক্ষা করার দায় দায়িত্ব আপনাদের। আল্লাহর নবী বলছেন, ইউসাল্লাতু আলাইকুম সুলতানান জাহিলা ইয়ারফাউল বারাকাতু আন কাসিমিন ইয়াযহাবুদ দুনিয়া বিগাইরি ঈমান। বন্ধুরে আমার, সেই সময়ে মালের উপর থেকে বরকত উঠে যাবে, মালের উপর থেকে বরকত উঠে যাবে, মানুষ বেঈমান হয়ে মারা যাবে। সকালে ঈমান থাকবে, বিকেলে ঈমান থাকবে না, বিকেলে ঈমান থাকবে, রাত্রের মধ্যে ঈমান হারা হয়ে মারা যাবে সকালে। ভাইরা আমার, বাপজিরা আমার, সেই যুগ আমাদের কাছে হয়তো এখনো আসেনি, তবে আমাদেরকে তওবা করার টাইম এসছে। আমাদেরকে তওবা করে তুবু ইলাল্লাহি ওয়া তাওবাতুন নাসুহা, তওবার মতো তওবা করে আমাদেরকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে। যদি আমরা তওবা যতই পাপ করি না কেন, যদি আমরা তওবার মতো তওবা করতে পারি, অবশ্যই আল্লাহর দরবারে কবুল হবে। ভাইরা আমার, বাপজিরা আমার, আমি ওদিকে যাব না। আল্লাহ রব্বুল আলামিন এবার বলছেন, অনাহাসুরহু ইয়াউমাল কিয়ামাতে আমা। শুধু তাই নয়, ওয়ানাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতে আমা, then raise up with blind in the resurrection day. আল্লাহ রব্বুল আলামিন কিছু সংখ্যক মানুষকে সেই কিয়ামতের দিন অন্ধ করে তোলাবেন। ক্বালা রাব্বি লিমা হাশারতানি আমা, then Almighty Allah have been saying, why raise up with blind in here? আল্লাহ গো, তুমি আমাকে কেন এখানে অন্ধ করে তোলালে? তুমি আমাকে কেন এখানে অন্ধ করে তোলালে? ওয়াকাদ কুনতু বাসীরা, I had been saying everything in the world. আমি তো দুনিয়ার বুকে সবকিছুই দেখেছিলাম। ভাইরা আমার, বাপজিরা আমার, প্রাণের মুসল্লিরা আমার, তখন আল্লাহ রব্বুল আলামিন কি বলবেন? ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াওমা তুনসা। And Almighty Allah have been saying, I did alert everything about it. আমি তো এ সম্পর্কে তোমাদেরকে আগেই সবকিছু জানিয়ে দিয়েছিলাম। ভাইরা আমার, বাপজিরা আমার, মান প্রাণের মুসল্লিরা আমার, এই প্রসঙ্গে মনে পড়ে সেই দিনের কথা, বাদশাহ হারুন আল রশিদের কথা, ইমাম গজ্জালী রহমতুল্লাহ আলাইহির কথা। বাদশাহ হারুন আল রশিদের দরবারে ইমাম গজ্জালী রহমতুল্লাহ আলাইহি বলে একজন আমা ব্যক্তি, একজন ব্লাইন্ড ম্যান খুব বেশি বেশি পরিমাণে যেতেন। যেমন আপনাদের কাছে আমি বছরে এই 3-4 বছর থেকে আসছি, কেন আসছি এটা কিন্তু আপনারা ভালো জানেন। তো বাদশার দরবারে ওই ইমাম গজ্জালী রহমতুল্লাহ আলাইহি বলে একজন আমা ব্যক্তি, ব্লাইন্ড ম্যান, খুব বেশি পরিমাণে যেতেন। আর বাদশাহ নামদার তাকে যা দান করতেন সেই দান থেকে তার সংসার পরিচালিত হলো। বন্ধুরে আমার, এতই দান করতেন যে ওই দান ছাড়া তাকে আর কোথাও হাত বাড়াতে হতো না, আর কোথাও যেতে হতো না। ওই বাদশাকে একদিন বলছেন, বাদশাহ নামদার, আমি আপনাকে দুটো একটা প্রশ্ন করতে ইচ্ছা করি, যদি আপনার অর্ডার পাই। বাদশা বলছে, ও ব্লাইন্ড ম্যান, আমার ব্যক্তি, শোনো শোনো, তোমরা তো দেখতে পাও না, তোমাদের মনের আবেগ আকাঙ্ক্ষা যদি তোমরা কথার মাধ্যমে প্রকাশ না করো তাহলে তোমরা কেমন করে চলবে? অতএব আমার বাধা বিপত্তি নেই, বলো। বাদশা নামদার, যখন আপনার দুয়ারে আমি আসি, আপনি দান দেন, সেই দান থেকে আমি আমার সংসার চালাই, আমি আর কোথাও যাই না, যখন শেষ হয়ে যায় আবার আসি। কিন্তু বলুন দেখি, আপনার তো লোকজন রাখাল কৃষ্ণ পাটমনীষের কোনো অভাব নেই, কিন্তু কেন আপনি আমার খাবারটি নিজ হাতে বয়ে আনেন? যতক্ষণ পর্যন্ত খাবার খাই অতক্ষণ পর্যন্ত আপনি আমার সামনে বসে কেন খাবারগুলি উঠিয়ে দেন? বাদশা বলছে, ও আমার ব্যক্তি ব্লাইন্ড ম্যান, শোনো শোনো, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন কিছু সংখ্যক মানুষকে কিয়ামতের দিন অন্ধ করে তোলাবেন। আমি কিন্তু সেই দিন চোখওয়ালার দলভুক্ত হয়ে ওঠার জন্য, চোখওয়ালার লাইনভুক্ত হয়ে ওঠার জন্য এবং আল্লাহ রব্বুল আলামিন যাতে আমাকে কোনো প্রশ্ন করতে না পারেন সেই প্রশ্ন থেকে বাঁচার জন্য তোমার খাবারটি নিজে হাতে বয়ে আনি। যদি আল্লাহ রব্বুল আলামিন প্রশ্ন করেন, আমি তোমাকে একজন পজিশনার করে দুনিয়ার বুকে পজিশন দিয়ে পাঠিয়েছিলাম, তুমি একজন বাদশা আর একজন অন্ধ মানুষকে তোমার দ্বারে পাঠিয়েছিলাম, তুমি তাকে as a lot of hopeless fools তাচ্ছিল্যের পাত্র মনে করেছিলে, তুমি তো নিজে খাবারটি বয়ে আনতে পারতে, তোমার তো হাত পা দিয়েছিলাম, চোখ দিয়েছিলাম, আর ওই মানুষটির চোখ দিইনি। বন্ধুরে আমার, আমি ওই জন্যই বয়ে আনি আল্লাহ রব্বুল আলামিনের প্রশ্ন থেকে এড়ানোর জন্য। আর যতক্ষণ তুমি সামনে বসে বসে তুমি খাবার খাও, আমি সামনে বসে বসে খাবারগুলো এই জন্যই উঠিয়ে দিই। আমি তোমাদেরকে যে পরিমাণে ভালোবাসি, এই পরিমাণে ভালোবাসা আমি আর কাউকে দিতে পারি না। এর একমাত্রই কারণ হলো, কাল কিয়ামতের দিন যদি আল্লাহ রব্বুল আলামিন প্রশ্ন করে, ও বাদশাহ, তোমাকে আমি বাদশাহ করে পাঠিয়েছিলাম, তুমি যথেষ্ট দান দিয়েছিলে, যথেষ্ট ভালো ভালো খাবার দিয়েছিলে, কিন্তু খাবারটি দেখিয়ে দাওনি, খাবারটি দেখিয়ে দাওনি। তার থালার পাশে ভালো খাবারটি ছিল, সে না দেখার কারণে খেতে পারেনি। কবি বলছেন, হাইরি অমূল্য ধন চক্ষু সবাকারে, কত কাঁটা খোঁজ ভুকে পথ চলিবারে, খাইতে বসিয়া কত লজ্জা হয় মনে, আর চক্ষু বিনে হাত যায় যেখানে সেখানে।
নাই কেহ জননী মায়ের মতন, আর চক্ষু বিনে না দেখি মায়ের বদন। বন্ধুরে আমার, পৃথিবীর রকমারি দৃশ্য দেখে লাগে কত ভালো, আর চক্ষু বিনে সব হয় অন্ধকার কালো। বন্ধুরে আমার, একবার নিজের বিবেককে প্রশ্ন করলে উত্তর পাবেন মাশাআল্লাহ। ভাইরা আমার, বাপজিরা আমার, প্রাণের মুসল্লিরা আমার, বাদশাহ নামদার তাই বলছেন যে আমি বাদশাহ হয়েও রেহাই পাবো না, পাবো না বন্ধুরে আমার, তাই আমি তোমার সামনে বসে টুকটুক করে খাবারগুলো উঠিয়ে দিই। এর একমাত্রই কারণ চোখের শুকরিয়া আদায় করা, আর কাল কিয়ামতের দিন চোখওয়ালার দলভুক্ত হয়ে ওঠা। আল্লাহ রাব্বুল আলামিন যে বললেন ওয়ানাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আমা, then raise up with blind in the resurrection day. আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমি কিছু সংখ্যক মানুষকে কিয়ামতের দিন অন্ধ করে তোলাবো। বাদশা বলছেন আমি সেই দিন চোখওয়ালার দলভুক্ত হয়ে ওঠার জন্য এই সমস্ত কাজগুলো করে থাকি। ভাইরা আমার, বাপজিরা আমার, প্রাণের মুসল্লিরা আমার, নিজের বিবেককে প্রশ্ন করুন, আমরা কোন জায়গায় আছি, কোন জায়গায় বসবাস করছি। আমাদের চরিত্র, বাদশার চরিত্র পাশাপাশি রেখে একবার মূল্যায়ন করুন। বন্ধুরা আমার, আল্লাহ রব্বুল আলামিন বলছেন উলুল আলবাব। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে জ্ঞানীর জ্ঞানী তৈরি করেছেন, আপনাকে জ্ঞানীর জ্ঞানী তৈরি করেছেন। যেই জ্ঞানের বিনিময়ে, সময় শেষ, যেই জ্ঞানের বিনিময়ে আজকে আপনি আকাশে উঠতে সক্ষম, পানির নিচ থেকে বিভিন্ন প্রকার খনিজ পদার্থ তুলতে সক্ষম, যেই জ্ঞানের বিনিময়ে আপনি মাটির নিচ থেকে পানি তুলে কৃত্রিম উপায়ে চাষ করতে সক্ষম। ভাইরা আমার, বাপজিরা আমার, প্রাণের মুসল্লিরা আমার, আমার বেড়ে যাওয়া যাবে না। আল্লাহর নবী বলছেন আস-সাদাকাতু তারুদ্দুল বালা তাজিদু ফিল উমরে, charity protect people from immorality and some extend life. ভাইরা আমার, বাপজিরা আমার, প্রাণের মুসল্লিরা আমার, আপনি সদকা কেন করবেন? আপনি দান কেন করবেন? আল্লাহর নবী বলছেন সদকা এত বড় জিনিস যার বিনিময়ে আপনার মনের আশা আকাঙ্ক্ষা পূরণ হবে, আপনার বালা মুসিবত দূর হবে। আকাশের বুকে সৌরজগৎ কন্টিনিউ চলছে, অবিরাম চলছে, কোনো অ্যাক্সিডেন্ট হয়নি। বন্ধুরে আমার, বলতে পারবেন না যে একটা তারকা রাশি অ্যাক্সিডেন্ট হয়ে খসে পড়েছে, একটা গ্রহ অ্যাক্সিডেন্ট হয়ে খসে পড়েছে। অবিরাম চলছে, আল্লাহর দয়াতে অ্যাক্সিডেন্ট নেই। পার্থিব জগতে এই বাস ট্রেন চলতে গিয়ে কত অ্যাক্সিডেন্ট হচ্ছে, গাড়ির ভিতরে কত মারা যাচ্ছে। বন্ধুরে আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আপনার দান ওই হেন অ্যাক্সিডেন্ট থেকে আপনাকে রেহাই দেবে, অর্থাৎ অপমৃত্যুর হাত থেকে আপনাকে রেহাই দেবে, আপনাকে জান্নাতে নিয়ে যাবে যদি আপনার দান আল্লাহর দরবারে কবুল হয়। আমার সময় শেষ। ওমা আলাইনা ইল্লাল।